আজকে না,
আজকে না তুমি বিলাই সম্পর্কে কথা কও।
আমি ওইটার সময় কামাবো না, আমি ওইটার সময় কামাবো
কে?
তোমার বউ কি কয়, বিলাই এটা নিয়ে যাও তোমার বউয়ের নিকে।
না, ওটা দরকার নাই।
কে তোমার বউয়ের নিকে নিয়ে যাও, কই যে তোমার নিকে একটা বিলাই ধরে নিয়ে আইছি, তো কি করবো, খুশি হবো না?
হুম, তো ইচ্ছা কম নেই,
হ্যাঁ হিন্দি কইলা।
কম নেই গেল না।
তাহলে যে আমি যে তোমারে কইলাম তোমার মিতে আবু সাইদ এদের দেশের নিগে মনে করো যে বুক ফোলায় রাস্তার মধ্যে গুলি খাইলো, এ ব্যাপারে কিছু কও, তোমার চিন্তা ভাবনা কি?
হুম, আমার চিন্তা ভাবনা কিছু করি না, আমার বাংলাদেশ আইসি ওইটা থাকবো না না থাকবো ওটা কোনো কথা না।
আরে বিষয় তো ওইটা না, কথা হইতেছে তুমি কও, কও আমি বাংলাদেশের নাগরিক।
বাংলাদেশের নাগরিক
আমি কব কেনা?
তোমার
হ্যাঁ
কও আমি বাংলাদেশের নাগরিক।
তুমি কও তাকে আগেই না, আমি তোমার কি কই শুনো, তোমার নাম আবু সাইদ না? হ্যাঁ বুঝা কইছ তো? তাইলে তোমার মিতে এই আবু সাইদ এই দেশে গুলি খাইয়া মারা গেল, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী মজায় মজায় এই কামটা দিল পুলিশে গো, আর পুলিশেরা গুলি করে মারলো। এখন তোমার মিতা মারা গেছে, শহীদ হয়ে গেছে, এই ব্যাপারে তোমার কিছুই করার নাই?
আমার কিছু খবর নাই, আজকে না।
কই আজকে না, এই জায়গায় আজকে আর কি আছে? আমি তোমার মনের কিছু কথা জানবার চাই। একটা লোক মইরা গেছে গা, এই বাংলাদেশে থাকে, তার ব্যাপারে তো হে তোমার নামের নামে মিল মিতে, হে কি তুমি কিছুই কবা না?
হুম,
এটা কোনো সিস্টেম হইলো? কিছু তো খালি আসে।
দোয়া করি, দোয়া করি।
ও না হনো কালকে ভালাইলাম তোমার কইর আজকে দাও দিয়ে কোনো কথা পেশা লাগল না।
আচ্ছা তুমি খালি একটা কথা কও, তোমার নামটা কি?
আমার নাম অমুক।
কি রামা না মোমো না, তোমার অরিজিনাল নামটা তুমি কও, কও সমস্যা নাই, কও তোমার নামটা কও, জনগণ শুনবো নি।
অবশ্যই আমার নাম অমুক হয়েছে।
আর তো জোরে কও। আবার
অমুক কলে খালি জোরে কইতে কি হয় এবারে?
আরে নাম গেলে সমস্যা হবে না, নামটা কও।
আরে
না কইতে কি হয়?
কাল কও আমার নাম আবু সাইদ, তাহলে তো হয়, নামটা কইতে সমস্যা হয়, কও
নামটা কইতে কি হয়?
অবশ্যই তাই করলাম তো।
কও আমার নাম আবু সাইদ।
তোমার নাম হলো এক নম্বর শাহিন।
আরে তুমি অবাকে কও আমার নাম আবু সাইদ, তাহলে তো হয়।
নামটা ভালোভাবে কইবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার নাম কি?
আমার নাম কিছুই না।
আচ্ছা বোঝা গেছে, আজকে কিছুই কব না, আরেকদিন কব।